পূজোর মধ্যে আবার ঢুকবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। কত তারিখে পাবেন ইতিমধ্যেই এই নোটিশ দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে এছাড়াও জয় বাংলা প্রকল্পের অধীনে যে সমস্ত ভাতাগুলো রয়েছে সেই সমস্ত ভাতার টাকা পুজোর মধ্যেই আপনারা আবারও পাবেন, এমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে অফিসিয়াল নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে ঠিক কত তারিখে আপনাদের এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, অফিসিয়াল নোটিশে কি বলল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে এবার দারুণ এক খবর সামনে এলো। Durga puja শুরু হচ্ছে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে, আর তার আগেই রাজ্য জুড়ে শুরু হয়ে যাচ্ছে লম্বা ছুটি। 26 সেপ্টেম্বর থেকে টানা ছুটি চলবে, তবে অফিস খুলবে 8ই অক্টোবর। এই পরিস্থিতিতে অনেকের মনেই প্রশ্ন ছিল যে পুজোর এই দীর্ঘ ছুটির কারণে কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে দেরি হবে? তবে এবার সেই সমস্ত জল্পনার অবসান ঘটালো নবান্ন। নবান্ন থেকে অফিসিয়াল নোটিশ দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে লক্ষ্মীর ভান্ডার এবং অন্যান্য সামাজিক পেনশন যেমন জয় বাংলার সুবিধাভোগীরা সেপ্টেম্বর মাসের টাকা নির্ধারিত সময়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং অনেকে আপনারা সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। তবে দেখুন, এখানে পরিষ্কার বলেছে যে সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী 1 অক্টোবরই সকল উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা জমা হয়ে যাবে। পুজোর ঠিক মুখে এই খবর আসায় সুবিধাভোগীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। এখন তারা নিশ্চিন্তে উৎসবের কেনাকাটা এবং আনন্দে সামিল হতে পারবেন। তো বন্ধুরা, 1 অক্টোবর নবমীর দিন কিন্তু এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। প্রসঙ্গত, 2021 সালে বিধানসভার আগেই এই প্রকল্প চালু করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে এটি রাজ্যের অন্যতম সফল সামাজিক প্রকল্প হিসাবে পরিচিত পেয়েছে। বর্তমানে 25 থেকে 60 বছর বয়সী মহিলারা এই প্রকল্পের সুবিধা পান। তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পান। সাধারণ মহিলারা 1000 টাকা করে পান। প্রতি মাসে 1 থেকে 5 তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে জমা পড়ে। তবে শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, সরকারি কর্মীদের জন্য সুখবর দিয়েছে নবান্ন।
নবান্ন থেকে জারি করা আরেক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসের বেতন রাজ্য সরকারি কর্মীরা 24 থেকে 25শে সেপ্টেম্বর কিন্তু পেয়ে যাবেন। নির্ধারিত সময়ের বেশ কয়েকদিন আগেই তারা বেতন হাতে পাবেন, যা পুজোর পরিস্থিতিতে তাদের সাহায্য করবে। একই সঙ্গে পেনশনভোগীরাও 1 অক্টোবর তাদের প্রাপ্য টাকা পেয়ে যাবেন বলে জানানো হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সেপ্টেম্বর মাসের টাকা আপনারা প্রত্যেকেই লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সমস্ত প্রকল্পের টাকা আপনারা অলরেডি পেয়ে গেছেন। তবে অক্টোবর মাসের ঠিক 1 তারিখেই সমস্ত প্রকল্পের টাকা রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করা হবে। অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখ নবমীর দিনই আপনারা এই প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।